You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঈদে মুক্তি পেয়েছে কলকাতার নায়ক জিৎ ও শুভশ্রী অভিনীত চলচ্চিত্র বস টু। ছবিতে বাংলাদেশের নুসরাত ফারিয়াও আছেন। ছবিটি দেশের একশো এগারোটি সিনেমা হলে চলছে। প্রথম দুদিন হাউসফুল হলেও ঈদের তৃতীয় দিন কেমন চলেছে ছবিটি তা জানতে ঢাকার কয়েকটি সিনেমা হল ঘুরে দেখা হয়। বুধবার দুপুর আড়াইটায় বলাকা সিনেমা হলে দর্শক জটলা দেখা যায়। কিছুক্ষণ পর সিনেমা শেষ হবে, শুরু হবে নতুন শো। টিকিট হাতে দাঁড়িয়ে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবির। ঢাকার বলাকা সিনেমা হলে বস টু দেখতে আসার কারণ জানতে চাইলে তিনি বলেন, আসলে ঈদের সময় সিনেমা হলে ছবি দেখি, সাধারণত সারা বছর ছবি দেখা হয় না। আর এই ছবিটি দেখছি কারণ সিনেমা হলটা বাসার কাছে, এখানে অন্য ছবি চালানো হলেও সেটাই দেখতাম। আবির আরও বলেন, আসলে এই সিনেমা হলে জিতের ছবি চালানো ঠিক হয়নি, কারণ এর আশেপাশে অনেক কলেজ, ইউনিভার্সিটি, ছাত্রছাত্রীদের হোস্টেল আছে। মূলত আমরাই এই হলের দর্শক। এখন আমরা কিন্তু আমাদের দেশের শিল্পীদের নিয়ে নির্মিত ছবি দেখতে চাইব, খারাপ হলে প্রতিক্রিয়া জানাবো। এতে হয়তো আমাদের চলচ্চিত্রে কিছু যোগ হলেও হতে পারে, কিন্তু এইসব ছবি নিয়ে আমাদের কথা বলে দেশের লাভ কি? জিতের ভালো হলেও রাষ্ট্রের লাভ কি? বলাকা সিনেমা হলের কর্মচারী মোহাম্মদ শহীদ মিয়া বলেন, না ভাই, আগের বছরের মতো ব্যবসা করছে না ছবি। প্রথম দিনে হাউসফুল হলেও পরে দর্শক কমেছে। জিতের ছবি আসলে আমাদের দেশের দর্শক খেতে চায় না। এখানে দরকার ছিল শাকিব খান অপু বিশ্বাসের রাজনীতি ছবিটা দেখতেন, দর্শক জায়গা দেওয়া যেত না। এটা যৌথ প্রযোজনার ছবি বলেও তাও চলেছে। কলকাতা থেকে যে ছবিগুলো আসে সেগুলো একদমই চলে না। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।